Shankar ঘোষের সম্পাদনায় প্রীতিলতা গ্রন্থ থেকে বিভিন্ন অংশ আপনাদের শোনাচ্ছি। চট্টগ্রাম জেলার পটিয়ার নিকট এক গুপ্ত আস্তানায় মাস্টারদা ও কয়েকজন বিপ্লবীদের সঙ্গী রানী তথা প্রীতিলতা, আজ দ্বিতীয় নির্বাচিত অংশ। সেদিন ছিল তেরোই জুন উনিশশো বত্রিশ। সকালবেলায় উঠে দেখি তখনও আকাশ ভার, টিপটিপ করে বৃষ্টি পড়ছে। দেখলাম মাস্টারদা নির্মলদা তখনও ঘুমোচ্ছেন, হয়তো অনেক রাতে ফিরেছেন। আমি নির্মলদার ঘরে গিয়ে চুপ করে বসে রইলাম। দাদা উঠলেন অনেকক্ষণ পরে। আমাকে দেখেই বললেন, কখন এসে বসে আছো, একদম টের পাইনি। আমাকে ভোলার জন্য সাগু জাল দিতে নিচে পাঠিয়ে দিলেন। আমি যখন সাগু জাল দিচ্ছি, ভোলা তখন ঘরের ভিতর গুনগুন করে গান গাইছিল, সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে। সাগুটা ঠান্ডা করে লেবু আর চিনি মিশিয়ে ভোলাকে খাওয়ালাম। সারা দিনটা কেটে গেল মাস্টারদার সাথে আলোচনায়। আলোচনার আনন্দে সন্ধ্যা ঘোর হয়ে কখন যে রাত গভীর হয়েছে তা টেরই পাইনি। এমন সময় ডাক পড়ল ভাত খাওয়ার। নির্মলদা আগেই বলে দিয়েছিলেন ভাত খাবেন না। আমি বরাবর নির্মলদার সঙ্গে খেতাম। মাস্টারদার সঙ্গে ভাত দিয়েছে দেখে এক দৌড়ে ওপরে চলে গেলাম। নির্মলদা একা চুপ করে শুয়েছিলেন। আমাকে দেখে বললেন, কি ব্যাপার? বললাম, মাস্টারদার সাথে খেতে দিয়েছে দেখে লজ্জায় পালিয়ে এসেছি, পালিয়েছি বলে আরও লজ্জা করছে। মাস্টারদা নিশ্চয়ই টের পেয়েছেন। নির্মলদা হাসতে হাসতে বললেন, ও এই, তাতে কিছু হবে না। এমন সময় মাস্টারদা ছুটে এসে বললেন, নির্মলবাবু, পুলিশ এসেছে। আমার দিকে তাকিয়ে বললেন, যাও, নিচে নেমে যাও। কোনো মতে নিচে নেমে এলাম। ভাবলাম এখনই তো সব শেষ হয়ে যাবে। দুই দিক থেকে গুলি চালাচালি হতে লাগলো। কিছুক্ষণ পর একটা আর্তনাদ শুনতে পেলাম, নির্মলদার আর্তনাদ। আমি ওপরে উঠতে গেলাম, সবাই মিলে আমাকে চেপে ধরল। উপরে ওঠার জন্য প্রাণপণ চেষ্টা করতে লাগলাম। ছোট মেয়েটাকে একটা ঘুষি দিলাম। একবার মইয়ের প্রায় অর্ধেক যেতে পেরেছিলাম, টান দিয়ে আমাকে ফেলে দিল। নির্মলদার রানী রানী ডাক আমার আর সহ্য হচ্ছিল না। নির্মলদার কাছে যদি একবার যেতে পারতাম, জানি না আমায় কি বলতেন।
এমন সময় মাস্টারদা ও ভোলা নিচে নেমে এলেন। কোনো সাড়া শব্দ না পেয়ে মনে হয়েছিল ওরাও আর নেই। মাস্টারদা আমায় বললেন, তোকে এখন কোথায় নিয়ে যাব? আমি বললাম, আপনাদের সাথেই যাব দাদা। ভোলার দিকে তাকিয়ে দেখলাম কি ধীর স্থির, কি অচঞ্চল, মুখে এতটুকু চাঞ্চল্যের ভাব নেই। বীরের মতো বুক ফুলিয়ে মাস্টারদার পাশে দাঁড়িয়েছিল। তিনজনে রওনা হলাম। ভোলা ছিল আগে আগে। তখনও কি কল্পনা করতে পেরেছিলাম আর একটু পরেই ভোলাও মৃত্যুর কোলে ঢলে পড়বে? মাস্টারদা দুটি রত্ন হারিয়ে আমাকে সঙ্গে নিয়ে রওনা হলেন। রামকৃষ্ণদা বলেছিলেন ভোলার সাথে আলাপ করতে। আলাপের চূড়ান্ত হয়ে গেল। দুদিন ধরে কেবল ওর হাসিই শুনেছিলাম। সব শেষে আমারই চোখের সামনে সে মৃত্যুকে আলিঙ্গন করল। প্রিয় সাথী নির্মল সেন ও ভোলাকে হারিয়ে মাস্টারদা রানীকে নিয়ে নেমে পড়লেন পানা ভরা এক পুকুরের মধ্যে। চারিদিকে ঘোর অন্ধকার। একসময় সব শান্ত নিস্তব্ধ হয়ে গেল। পুকুর থেকে উঠে ওরা রওনা দিলেন গ্রামেরই অপর প্রান্তে দলের কর্মী মণিলাল দত্তর বাসার দিকে। মণিকে পেয়েই মাস্টারদা বললেন, তাড়াতাড়ি ঠিক কর, কোথায় নিয়ে যাবি আমাদের? কয়েকদিন ধরে অবিরাম বৃষ্টি পড়ছে। মাঠ ঘাট সব জলে ভর্তি, অনেক রাস্তাও জলের তলায়। জল ভেঙেই ওরা রওনা হলেন জ্যেষ্ঠপুরা গ্রামের দিকে। এই গ্রামের কাছেই পাহাড় আর জঙ্গল, কিছু দূরে নদী। পুলিশ পরদিন গ্রাম তন্ন তন্ন করে খুঁজবে, প্রয়োজন হলে ওই পাহাড় জঙ্গলের মধ্যে ঢুকে পড়া যাবে। জঙ্গলের ভিতর দিয়েই যেতে হলো প্রায় তিন মাইল। কোথাও এক কোমর, কোথাও বা সাঁতার কাটার মতো জল। কিছু দূরে যেতে না যেতেই শোনা গেল লুইস গানের আওয়াজ। ওরা শক্তি বৃদ্ধি করে ধলঘাটের বাড়ির ওপর আক্রমণ শুরু করেছে, মনে মনে ভাবে রানী। ভোরবেলায় নতুন আশ্রয়ে গিয়ে পৌঁছলেন ওরা। সেখানে ছিলেন সুশীল দে, মহেন্দ্র চৌধুরী, কালীকিঙ্কর দে। মাস্টারদার দিকে চেয়ে সবাই শিউরে উঠলেন। চোখ কোটরে, মুখ চিন্তাক্লিষ্ট, বিষণ্ণ, গম্ভীর, বুক ফেটে যেন কান্নার আওয়াজ বের হয়ে আসছে। ওরা এই প্রথম দেখলেন মাস্টারদার চোখের কোল বেয়ে অশ্রুমালা একটার পর একটা ঝরে পড়ছে। মাস্টারদা বললেন, আজ আমার বড় দুর্দিন, আমার ডান হাতখানা ভেঙে গেল। যে সময় নির্মলবাবুকে সবচেয়ে বেশি প্রয়োজন, ঠিক সেই সময় তাকে হারালাম। আর বলতে পারেন না। দুর্বহ বেদনা ভারে তিনি ভাষাহীন হয়ে গেলেন। সবাই জানলেন নির্মলদা নেই, অপূর্ব নেই।
নিজেকে খানিকটা সামলে নিয়ে ধলঘাট সংগ্রামের বিবরণ দিতে শুরু করলেন মাস্টারদা। আমি আর রানী তখন নিচের ঘরে খেতে বসেছি। এমন সময় দরজায় কে যেন আস্তে আস্তে টোকা দিল। দরজা একটু ফাঁক করে দেখলাম পুলিশ। বাঁশের মই বেয়ে তাড়াতাড়ি ওপরে উঠে যাই। নির্মলবাবু ও ভোলা রিভলভার নিয়ে দরজার দিকে ছুটে গেল। আমি ওপরে কাগজপত্র সব পুড়িয়ে ফেলছিলাম। এইটুকু বলে থেমে যান মাস্টারদা। খানিক পরে নিজেকে সংবরণ করে আবার বলতে শুরু করেন, দক্ষিণের খোলা জানালা দিয়ে একটা বুলেট এসে নির্মলবাবুর বুকে লাগে। দেখি বুক থেকে ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে। ক্ষতস্থান হাত দিয়ে চেপে ধরতেই হাত সরিয়ে বললেন, রানী আর ভোলাকে নিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করুন, এক মুহূর্ত দেরি করবেন না। আমি বলি, আপনি? তীব্র বেদনাকে চেপে রেখে তিনি বললেন, আমার কথা ভাববেন না, আমি ফ্যাটালি উন্ডেড, বেশিক্ষণ আর নেই আমি। তার কথা ক্রমেই ক্ষীণ হয়ে আসছিল। বহুক্ষণ কথা বলতে পারেন না মাস্টারদা। বুক চিরে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে আসে তার। তারপর ধীরে ধীরে শান্ত সংযত কণ্ঠে আবার বলতে শুরু করেন, নির্মলবাবুকে ওই অবস্থায় রেখেই আগে ভোলা, মাঝে আমি, তারপর রানীকে নিয়ে উত্তর দিকের আমবাগানের দিকে এগিয়ে যাই। কিছুই দেখা যায় না, ঘোর অন্ধকার। কয়েক পা এগিয়ে যেতেই আম গাছের আড়াল বা বেতগাছের ঝোপের মধ্যে থেকে গুলি এসে লাগে ভোলার বুকে। কাছে গিয়ে দেখি সব শেষ। সময় বয়ে যায়, ঘরের মধ্যে নিস্তব্ধ বিষণ্ণতা। খানিক পরে মাস্টারদা বলেন, রানী, আর দেরি করো না, পুলিশ বোধহয় তোমাকে এখনো সন্দেহ করেনি, এখনই বাড়ি ফিরে যাও ভাই। রানীর বুকটা হাহাকার করে ওঠে। দাদাকে ছেড়ে এখন সে কিছুতেই যেতে পারবে না, কিছুতেই না। কিন্তু কথাটা সে মুখ ফুটে বলতে পারে না, শুধু চোখে আঁচল চাপা দিয়ে বসে থাকে। দাদা আবার বলেন, দেরি করো না রানী। রানী শুধু বলতে পারে, আমি এখানে থাকবো দাদা। জানালা দিয়ে বাইরের দিকে চেয়ে থাকেন মাস্টারদা। তারপর তার চোখে চোখ রেখে বলেন, আবেগকে সংযত করো রানী, তোমাকে এখনই যেতে হবে। পুলিশ হয়তো তোমাকে এখনো সন্দেহ করেনি। যাও দিদি, সময় মতো তোমাকে আবার ডেকে নেব। মাস্টারদার এই গম্ভীর শান্ত দৃঢ় কণ্ঠের সাথে রানীর পরিচয় ছিল না। শক্তি সংগ্রহ করে রানী উঠে দাঁড়ায়। মনির দিকে তাকিয়ে দাদা বলেন, যাও, রানীকে খেয়াঘাট পর্যন্ত পৌঁছে দিয়ে এসো।
যখন বাড়ি ফিরে এলো তখন সন্ধ্যা হয় হয়। পথে এক পশলা বৃষ্টিতে সর্বাঙ্গ ভিজে গিয়েছিল তার। মেয়েকে দেখেই কাছে এসে মাথা মুছিয়ে দিতে দিতে প্রতিভা দেবী বললেন, তোকে এরকম শুকনো দেখাচ্ছে কেন রে খুকি? অসুখ বিসুখ করেনি তো? মায়ের চোখ থেকে চোখ সরিয়ে নিয়ে রানী বলে, বড্ড খিদে পেয়েছে মা। এক দৃষ্টে মেয়ের দিকে তাকিয়ে থাকেন প্রতিভা দেবী। সেদিন সন্ধ্যার পর থেকেই ঝোড়ো হাওয়া বইছিল। বিদ্যুৎ চমক এবং থেমে থেমে বৃষ্টি শুরু হলো তারপর। সকাল সকাল দুটো মুখে দিয়ে বিছানায় আশ্রয় নিল রানী। মা, বাবা, ভাই বোনেদের সাথে এতক্ষণ জোর করে হাসি ঠাট্টা গল্প গুজব করতে হয়েছে। বাবাকে শোনাতে হয়েছে সীতাকুণ্ডের নানা ঘটনা। সেখানে বন্ধুর বাড়িতে এই দুদিন কত আনন্দে কেটেছে তা শুনে বাবা খুশি হয়েছেন। এখন বিছানায় এসে নিজেকে আর ধরে রাখতে পারে না। বৃষ্টির জলের সাথে পাল্লা দিয়ে নামতে থাকা চোখের জল নীরবে বালিশ ভিজিয়ে দিতে থাকে তার। রামকৃষ্ণদা, নির্মলদা, ভোলা এদের মুখগুলো একের পর এক চোখের উপর ভাসতে থাকে। সেদিন খিচুড়ি রান্নার পর ভোলাটা কাছে এসে দাঁড়িয়েছিল। হাতে এক টুকরো কাগজ নিয়ে বলেছিল, দিদি, I must take আলু ভাজা। অল্প করে দিয়েছিলাম, আরও চাইলে বললাম আর দেব না, খিচুড়ি খাওয়া হবে কি দিয়ে? আলু ভাজা খাওয়ার পর পেঁয়াজ ভাজা খাওয়ার জন্য বসে রইল। আমাকে ডিম ভাজার জন্য কাঁচা লঙ্কা কেটে দিল। ভোলার হাসি হাসি মুখখানা যেন চোখের সামনে দেখতে পায় রানী। রান্না হবার পর সবাই মিলে খেতে বসলাম। কেউ বেশি খেতে পারল না। ভোলা মহোৎসাহে বলতে লাগলো, আমি কাগজে বেঁধে সব রেখে দেব আর সকালবেলা খাবো, এক্সিলেন্ট হবে। সেই সকালবেলা আর ভোলার জীবনে এলো না। যেদিন চলে গেলেন তার আগের দিন রাতে নির্মলদা বলেছিলেন, তোর রান্না খেলাম, এবার একটা গান শোনা। অভ্যাস মতো কিছুতেই গান করলাম না। যদি জানতাম এ জীবনে দাদা আর অনুরোধ করবেন না, তাহলে। গান না গাওয়ার বেদনা যে কত কষ্টদায়ক জীবনে এই প্রথম অনুভব করে রানী। আর একদিন দাদা বলেছিলেন, আমাদের অবস্থা কি জানো রানী? One foot in grave. হাসতে হাসতে বলেছিলেন, আমাদের তিনটি মেয়ে, তিনটি রানী, of which you are the eldest. সেবার চলে আসার সময় প্রণাম করতে গেলে বলেছিলেন, আমাকে আর কোনোদিন প্রণাম করো না।
তারপর কাগজে বেঁধে একটা আশীর্বাদী ফুল দিয়েছিলেন। দেখে মাস্টারদা বললেন, যত্ন করে রেখে দিও। স্মৃতির পাহাড় মনের মধ্যে ঘুরে ফিরে ভিড় জমাতে থাকে। বিছানা থেকে ধীরে ধীরে উঠে আলোটা একটু বাড়িয়ে দেয় রানী। ব্যাগ থেকে বের করে নির্মলদার সেই আশীর্বাদী ফুল। মনে হয় দাদা এখনো তার মাথায় স্নেহের পরশ বুলিয়ে দিচ্ছেন। সযত্নে বাক্সের মধ্যে ফুলটা রেখে জানালার পাশে এসে দাঁড়ায়। দেখে বর্ষা স্নাত মেঘ ভরা রাতের আকাশে এক কোনায় এক ফালি চাঁদ তখনও অন্ধকার ঘোচানোর মরিয়া প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। পরদিন স্কুল থেকে ফিরে রানী দেখতে পায় সামনে খবরের কাগজ নিয়ে বাবা উত্তেজিত হয়ে মাকে কী সব বোঝাচ্ছেন। মা নির্বাক বিস্ময়ে হাঁ করে তাকিয়ে আছেন বাবার মুখের দিকে। তাকে দেখেই বাবা বলে উঠলেন, দেখে যা খুকি, কি সাংঘাতিক কাণ্ড। কাগজটা সামনে মেলে ধরে বাবা উচ্চ কণ্ঠে পড়তে শুরু করলেন, চট্টগ্রামে সৈন্য ও বিপ্লবীতে সংঘর্ষ। এইমাত্র সংবাদ আসিয়াছে যে গতরাত্রে চট্টগ্রাম জেলার পটিয়ার নিকট বিপ্লবী ও সৈন্যদের এক সংঘর্ষ হইয়া গিয়াছে। ফলে গুর্খা বাহিনীর ক্যাপ্টেন ক্যামেরন ও দুজন বিপ্লবী নিহত হইয়াছেন। বিপ্লবীদের নিকট দুটি রিভলভার ও গুলি ইত্যাদি পাওয়া গিয়াছে। নিহত বিপ্লবীদের একজনকে নির্মল সেন বলিয়া শনাক্ত করা হইয়াছে। আনন্দবাজার পত্রিকা, পনেরো ছয় বত্রিশ। ভোলাকে কি তাহলে চিনতে পারেনি এখনো? ভাবতে ভাবতে রানী ঘরে প্রবেশ করে। জানালার পাশে খাটের উপর গা এলিয়ে দিয়ে খানিকক্ষণ চোখ বুজে পড়ে থাকে সে। নির্মলদার শেষ সময়ের ডাক সে এখনো শুনতে পায়, রানী, রানী। ওরা কিছুতেই দাদার কাছে আমাকে যেতে দিল না। বুক ভাঙা দীর্ঘশ্বাস বেরিয়ে আসে তার। যে রাতে দাদা চলে গেলেন সেদিন সকালের একটা কথা মনে পড়ে যায়। দাদা বলেছিলেন, রমনের সাথে আমার হয়তো আর দেখা হবে না, ওকে বলো আমার উপর যেন রাগ না করে। মনে পড়ে আবদারের সুরে বলেছিলাম, আমাদের দিয়ে কিছু করাবেন না দাদা। দাদা হেসে বলেছিলেন, সেটাই তো মাস্টারদার স্বপ্ন। মাস্টারদা চান মেয়েদের দিয়ে ইতিহাস সৃষ্টি করতে। এদেশের মেয়েরাও যে মাতৃমুক্তি যজ্ঞে অনায়াসে হাসতে হাসতে প্রাণ দিতে পারে, জগতের সামনে মাস্টারদা এটাই প্রমাণ করতে চান। বুকটা আনন্দে ভরে গিয়েছিল রানীর। সে বলেছিল, আমার ভীষণ মরতে ইচ্ছা করছে দাদা, এখানে যদি পুলিশ আসে আমি আপনার কাছ থেকে নড়ব না। হাসতে হাসতে নির্মলদা বলেছিলেন, কিসের জন্য মরবে তুমি?
কে জানত কয়েক ঘন্টা পরে মৃত্যু এসে দাদার দরজায় হানা দিয়ে তাকে ছিনিয়ে নিয়ে যাবে, আমাকে স্পর্শও করবে না। বাড়িতে সেদিন বড় আনন্দ। ডিস্টিংশনে পাশ করার খবর সবে এসেছে কলকাতা থেকে। হাসতে হাসতে বাবা বললেন, পাস তো হলো, এবার? বাবার ইচ্ছার কথা বুঝতে অসুবিধা হয় না রানীর। উত্তর না দিয়ে বাবা মাকে প্রণাম করে ঘরে প্রবেশ করে সে। মনে পড়ে যায় সাক্ষাতের প্রথম দিনে নির্মলদার কথা। পরীক্ষার কথা জিজ্ঞাসা করেছিলেন তিনি। পাশ করব বলেই তো মনে হচ্ছে। বলাই হাসতে হাসতে বলেছিলেন, শুধু পাশ করলে চলবে? আজ কোথায় নির্মলদা? হৃদয়ের নিভৃততম প্রদেশ থেকে একটা ব্যথার সুর বেজে ওঠে। চোখের জল আর চেপে রাখতে পারে না সে। সেদিন রাতে হাতের কাজ গুছিয়ে মেয়ের কাছে এসে বসেন প্রতিভা দেবী। খোলা জানালা দিয়ে ঝিরঝিরে হাওয়া ঢুকছিল ঘরের ভিতর। বালিশটা ঠিক করে মেয়ের মাথার তলায় গুঁজে দিয়ে হ্যারিকেনটা একটু আড়াল করে রাখেন তিনি। মেয়ের মাথায় ধীরে ধীরে হাত বুলিয়ে দিতে থাকেন। তারপর নিজেকে খানিকটা প্রস্তুত করে বলতে শুরু করেন, তোর বাবা বলছিলেন। বাবা কি বলেছেন জানে রানী, তাই কথাটা শেষ করতে না দিয়ে মার মুখে হাত চাপা দিয়ে বুকের মধ্যে মুখ গুঁজে পড়ে থাকে সে। মার আঙুলগুলো তার চুলের মধ্যে খেলা করতে থাকে। আমার বিয়ে দিয়ে বাবা মা নিশ্চিন্ত হতে চাইছেন, কিন্তু এই জীবনের আকাঙ্ক্ষা তো সে কবেই পিছনে ফেলে চলে এসেছে। নতুন জীবনের যে স্বপ্ন নিয়ে নিজেকে সঙ্গোপনে তৈরি করছে তার কথাই আজ মাকে বলবে সে, মনে মনে ভাবে রানী। জানো মা, কাল পূর্ণেন্দুদার একটা চিঠি পেয়েছি, জেল থেকে পাঠিয়েছেন। নিজের কষ্টের কথা প্রায় কিছুই নেই, আছে শুধু দেশ স্বাধীন হলে কেমন সমাজ আমরা গড়ে তুলব তারই একটা কল্পচিত্র। এদের মতোই জীবন আমি গড়ে তুলতে চাই মা, তোমরা আমাকে আশীর্বাদ করো। অবাক হয়ে রানীর মুখের দিকে তাকিয়ে থাকেন প্রতিভা দেবী। ঘরের আবছা আলোর মধ্যেও তিনি স্পষ্ট দেখতে পান রানীর চোখ দুটো চিকচিক করছে। বুকটা তার ব্যথায় মোচড় দিয়ে ওঠে। মনে হয় ছোট বয়স থেকে যে রানীকে তিনি দেখে এসেছেন, স্নেহে যত্নে মায়ায় আনন্দে এত বড় করেছেন, এ যেন সে রানী নয়, এ যেন অন্য কেউ রানীর দেহ ধারণ করে সামনে এসে দাঁড়িয়েছে।
এ সম্পূর্ণ অজানা, সম্পূর্ণ অপরিচিত। হ্যারিকেনের ম্লান আলোয় রানী লক্ষ্য করে পূর্ণেন্দুদার কথায় মার দুচোখ জলে ভরে উঠেছে, কিন্তু কোনো কথা না বলে মা চুপ করে বসে থাকেন। রানী অনুভব করে তার চুলের মধ্যে মার আঙুলগুলো কেমন থরথর করে কাঁপছে। মা যে প্রাণপণে নিজেকে সংবরণ করার চেষ্টা করছেন তা বুঝতে অসুবিধা হয় না। তার নিজেরও গলা ছেড়ে কাঁদতে ইচ্ছে করে, কিন্তু কোনো কিছু না করে মায়ের কোলে মাথা গুঁজে সে চুপ করে পড়ে থাকে। নিশুতি রাত যেন মা মেয়েকে সান্ত্বনা দিতে থাকে। চৌঠা জুলাই উনিশশো বত্রিশ। রাত তখন অনেক, কিছুতেই ঘুম আসছে না। একটা গুমোট ভাব দম বন্ধ করা পরিবেশ তৈরি করেছে। কদিন বৃষ্টির পর আকাশটা আজ বেশ পরিষ্কার। চাঁদের আলোয় অনেক দূরের ছায়া ছায়া গাছগুলো বেশ পরিষ্কার দেখা যায়। বিছানা ছেড়ে জানালার পাশে এসে দাঁড়ায় রানী। মাস্টারদার ডাক এসেছে, কাল চলে যেতে হবে। এই বাড়ি, এই ঘরদোর, বাবা মা, কনক, শান্তি, সন্তোষ, বুধি, শ্যামা, কারো সাথে আর দেখা হবে না এ জীবনে। কদিন ধরে মঞ্জুর খুব অসুখ, গাল ফুলে গেছে, খেতে পারে না, গায়েও খুব জ্বর। ও হয়তো আমাকে না দেখে কাঁদবে, রাত দুপুরে উঠে খোঁজ করবে আমার। বিছানার পাশে গিয়ে জ্বরতপ্ত মঞ্জুর গালে একটা চুম্বন এঁকে দেয় রানী। বাবা হয়তো কেঁদে কেঁদে ক্ষান্ত হবেন, কিন্তু মা আর ভাবতে পারে না সে। কাপড়ের খুঁট দিয়ে চোখ দুটো মুছে নিয়ে দরজা খুলে বাইরে এসে দাঁড়ায়। সকাল থেকেই শুরু হলো প্রবল বৃষ্টি আর ঝড়। এদিকে মারও ধুম জ্বর। বাবা গিয়েছেন কবিরাজ বাড়িতে। যাওয়ার আগে বলে গিয়েছেন, এদিকটা একটু দেখিস মা। মার মাথায় জলপট্টি দিয়ে ওষুধ খাইয়ে যখন সে রান্নাঘরে এসে ঢুকল তখন বেলা হয়েছে। হাওয়ার বেগ কমে এলেও তখনও বৃষ্টি পড়ছে। চারিদিকের মাঠ ঘাট সব জলে থই থই। মাকে বার্লি রান্না করে খাইয়ে, বাবাকে অফিসে আর ভাই বোনেদের স্কুলে পাঠিয়ে স্নান করে যখন সে ঘরে ঢুকল তখন বেলা এগারোটা। বাক্স থেকে চিরকুটটা বের করে দেখল, তৈরি হয়ে সদরঘাটে চলে এসো বারোটায়। বারোটা? আর তো দেরি নেই। মার ঘরে একবার উকি দিল রানী।
মা নিশ্চিন্তে ঘুমোচ্ছেন, জ্বর হয়তো এখন একটু কম। পা টিপে টিপে মার ঘরে গিয়ে ঢোকে রানী। বড় লোভ হয় মার পায়ে মাথা রেখে প্রণাম করে, কিন্তু যদি জেগে যান, দূর থেকে মাটিতে মাথা ঠেকিয়ে প্রণাম সেরে নেয়। তারপর শব্দ না করে দরজাটা আস্তে ভেজিয়ে দিয়ে বাইরে এসে দাঁড়ায়। বাড়ির বাইরে এসে চিন্তা হয়, মার শিওরের উত্তর দিকের জানালাটা বন্ধ আছে তো, ঠান্ডা লেগে জ্বরটা আবার বেড়ে না যায়। ত্রস্ত পায়ে আবার বাড়িতে ফিরে আসে রানী। দরজাটা আস্তে আস্তে খুলে দেখে জানালাটা বন্ধ। মা তখনও নিশ্চিন্তে ঘুমোচ্ছেন। চোখে মুখে যেন এই ভাব, রানী আছে তো। শক্তিশালী চুম্বক লোহাকে যেমন সবলে আঁকড়ে ধরে, রানীর মনে হয় ঘরের মেঝে যেন দশ গুণ বিশ গুণ বলে তার পা দুটোকে তেমনভাবে আঁকড়ে ধরেছে। চোখ বুজে দাঁড়িয়ে থাকে রানী। তারপর শক্তি সঞ্চয় করে এক দৌড়ে রাস্তায় নেমে আসে। লক্ষ্যও করে না খোলা দরজা দিয়ে প্রবল বেগে হাওয়া ঢুকে ঘরের আসবাবপত্র সব তছনছ করে দিচ্ছে। জোর পায়ে রানী সদরঘাটের দিকে এগিয়ে চলে আর মনে মনে বলতে থাকে, মা গো, তুমি আমায় ক্ষমা করো, তুমি আমায় ক্ষমা করো মা। ওই দিন রাতে হানা দিলেন গোয়েন্দা ইন্সপেক্টর যোগেন গুপ্ত। রানীকে না পেয়ে হতাশ হয়ে বললেন, এত শান্তশিষ্ট মেয়ে, এত সুন্দর কথা বলতে পারে, ভাবতেও পারিনি তার ভিতর এত কিছু আছে। আমাদের খুব ফাঁকি দিয়ে গেল। পুলিশ গেজেটে বিজ্ঞাপন প্রকাশিত হল, খবর দিতে পারলেই পঞ্চাশ টাকা পুরস্কার। আনন্দবাজারে লিখল, চট্টগ্রাম জেলার পটিয়া থানার ধলঘাটের শ্রীমতী প্রীতিলতা ওয়াদ্দেদার গত পাঁচই জুলাই মঙ্গলবার চট্টগ্রাম শহর হইতে অন্তর্ধান করিয়াছেন। তাহার বয়স উনিশ বৎসর। পুলিশ তাহার সন্ধানের জন্য ব্যস্ত। আনন্দবাজার পত্রিকা তেরো সাত বত্রিশ। সেদিন সন্ধ্যাবেলায় অফিস থেকে ফিরে কনককে বললেন জগবন্ধুবাবু, চল তো মা, একটু দিঘির পাড়ে বেড়িয়ে আসি। দিদির পছন্দের সেই বটগাছতলাটায় যেয়ে বসলেন বাবা। তার মনে পড়ে আগে হলে বাবা কত গল্প করতেন, কিন্তু আজ এক দৃষ্টিতে জলের দিকে তাকিয়ে থাকেন তিনি। তারপর আস্তে আস্তে বলেন, ওই গানটা একবার গাতো মা।
কোন গানটার কথা বাবা বলছেন জানে কনক। দিদির মুখে এই গানটা বাবা প্রায়ই শুনতে চাইতেন। সার্থক জনম আমার জন্মেছি এই দেশে। শুরু করে আর টানতে পারে না সে। একরাশ কান্না এসে গলাটা আটকে ধরে। লক্ষ্য করে বাবার সমস্ত দেহ যেন থেমে থেমে কেঁপে কেঁপে উঠছে। নিস্তব্ধ দিঘির পাড়ের ঘন অন্ধকার ক্রমশ জমাট বাঁধতে থাকে। নিঃশব্দে উঠে পড়েন বাবা। তার হাতে চাপ দিয়ে বলেন, চল মা, বাড়ি যাই। বাড়ির কাছাকাছি এসে ক্লান্ত গলায় বলেন, দিদির জামা কাপড়গুলো সব গুছিয়ে রেখেছিস তো মা? রানী চলে গিয়েছে বেশ কয়েকদিন। জগবন্ধুবাবু অফিসে, ছেলেমেয়েরা সব স্কুলে। সেদিন দুপুরের অবসরে প্রতিভা দেবী গিয়ে ঢুকলেন রানীর ঘরে। সব আগের মতো, সেই খাট, সেই বিছানা, সেই বইপত্র, এসরাজটাও আগের জায়গায়, শুধু নেই। রানীর বইপত্রগুলো একটু নেড়ে চেড়ে দেখতে থাকেন প্রতিভা দেবী। বইয়ের মধ্যে দেখতে পান পূর্ণেন্দুকে লেখা একটা চিঠি। নানা জায়গায় কাটাকুটি, শেষের দিকে এসে চোখ আটকে যায়। রানীর লেখা কবিতার কয় লাইন, আঁধার পাড়ে দিলাম পাড়ি মরণ স্বপন দেখে। আর ভাবতে পারেন না তিনি। চিঠিখানা হাতে নিয়ে এক দৃষ্টে তাকিয়ে থাকেন। তারপর জায়গা মতো রেখে ধীরে ধীরে ঘরের বাইরে গিয়ে দাঁড়ান। আপন মনে বিড়বিড় করে বলতে থাকেন, তোর স্বপ্ন সফল হোক খুকি। আমার প্রচেষ্টা আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করে নেবেন, আমার চ্যানেলটিকে subscribe করে নেবেন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে নেবেন।